শুভ বৃহস্পতিবার। আজ 18ই সেপ্টেম্বর, পয়লা আশ্বিন, বৃহস্পতিবার। আজকে আমার ছেলের জন্মদিন। এবছর বার, বাংলা, ইংরেজি তারিখ সব মিলে গেছে। সকালে ঠাকুর পুজো দিয়ে নিলাম। আজ সকালে উঠতেও খুব দেরি হয়ে গেছিলো, তাই পুজো দিতেও দেরি হয়ে গেল। সকালে ঠাকুর পুজো দিয়ে এবার আসলাম রান্নাঘরে। আজ ছেলে যেই খাবার আনন্দ ও তৃপ্তি সহকারে খায় সেটাই বানাবো। আমিষ খাবারের মধ্যে মাংস আর ডিম ছাড়া বাদবাকি আমি জোর করেই ওকে খাওয়াই, কিন্তু সেই খাবারে পছন্দ ও তৃপ্তি একদমই থাকে না। আজ বানাচ্ছি ওর পছন্দের ভেজ বিরিয়ানি, সাথে বানাবো ঝুরি আলু ভাজা, খেতে ভীষণই ভালোবাসে। আমি এখানে পেঁয়াজের বেরেস্তার বদলে বানালাম কুচনো বাঁধাকপি দিয়ে বেরেস্তা। অন্যান্যবার 5 রকম ভাজা ভাজি, কিন্তু এবছর যেহেতু বিরিয়ানি বানাচ্ছি তাই বিরিয়ানির সাথে 5 রকম ভাজাটা বড্ড বেমানান। আর যেহেতু পরীক্ষা চলছে, আগামীকালও পরীক্ষা আছে, তাই এই ভাজাভুজিটা বেশি করলাম না। ছেলের জন্মদিনে ওর পছন্দের খাবার বানাই আর ওকে একটা ভালো গিফট দিই, ব্যাস এইটুকুই, এর থেকে বেশি কিছুই করি না। জন্মদিনের খাওয়া দাওয়ার পর্ব তো মিটল, বাকি রইল গিফট। ছেলের বন্ধু, মানে ওর বন্ধুর মা আমার বান্ধবী, ছেলেকে দিয়েছে ওর জন্মদিনে এই টি শার্ট। আর আমি আর ওর বাবা দিয়েছি খুবই প্রয়োজনীয় ব্যবহারযোগ্য গিফট। এতদিন ছেলে এই কাঠের চেয়ারে বসে পড়াশোনা করত, এবছর জন্মদিনে ওকে দিলাম এই চেয়ার। সত্যি কথা বলতে অপ্রয়োজনীয় অগাগোছা এই সমস্ত কেনাকাটার পক্ষপাতী আমি একদমই না। এমন একটা জিনিস দেব যেটা ছেলের কাজে লাগবে। আর ছেলেকেও সবসময় এটাই শেখানোর চেষ্টা করি, আবোল তাবোল কোনো আবদারই যেন না করে। কতবার বললাম একটু বস ভিডিও করি, লজ্জা পায়, কিছুতেই আসলো না, তাই আমি একটু বসে ঘুরে নিলাম। এটা পেয়ে ছেলে যেমন খুশি, তেমনি আমরাও ওকে দিতে পেরে খুব খুশি হয়েছি। যাকে নিয়ে এত কথা, ভিডিওতে তো আসলোই না, তাই ফটো শেয়ার করলাম।